Hayung Olympic salno rwgwi tini Bubagra khorni Agartala o Indian Association of Physiotherapist ni saktharma bai thwirwma panda kaisa khlaijakha. Pandano chengwi rwkha thwng tai sikla hamkrai montri Tinku Rai aro Tripura Olympic Association ni bwkhaktwi gymnast Dipa Karmakar no khobwi kubuni songbo tongmani. Montri thwirwma pandano berai nai thwi rwnairokno kha bacharwkha, abo bai baksa bo thwini biyal wngya twini bagwi nangmani thwi rwnani bagwi bo kok narwkha.
দুটো অর্গানাইজেশনই তারা পাশাপাশি, একটা যারা খেলোয়াড়রা নিয়ে কাজ করেন, আর একটা যাদের খেলোয়াড়দেরকে সুস্থ রাখতে যারা কাজ করেন। তো দুটো অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাবো এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানের জন্য। আর একটা কথা বলবো, রক্তদান নিয়ে সবাই বলেন, আমি তার ভিন্নভাবে বলতে চাইবো, রক্তের প্রয়োজন যেন কম হয় তার জন্য সকলের কাজ করতে হবে। আমরা সকলেই বলি যে রক্তদান বাড়াতে হবে, রক্তদান বাড়ানোর পাশাপাশি রক্ত যেন কম লাগে, কম ব্যবহার হয়, তার জন্য আমাদের কাজ করতে হবে। যেমন চাইল্ড প্রেগন্যান্সি যদি কম হয়, রক্তের কম দরকার হবে। আমরা যদি সুস্বাস্থ্যকর পরিবেশে থাকি, তাহলে কম দরকার হবে। এই যেমন কালকে ইন্টারন্যাশনাল যোগা ডে মানিয়েছি, যোগা যদি প্রতিনিয়ত করি তাহলে আমরা সুস্থ থাকবো। এর জন্য সকলে প্রয়াস করা চাই যেন রক্তের পরিমাণ কম দরকার হয়, তার জন্য সকলের কাজ করা।